বিগত বেশ কিছুদিন ধরেই বাংলাদেশের রাস্তায় নজর কেড়েছেন এই রুশ তরুণী। তাকে কখনো ঢাকার কোনো রাজপথে দৌড়ে বেড়াতে দেখা যাচ্ছে, কোথাও নাচ করছেন। কিন্তু কে এই viral girl monika kabir? তিনি নিজেকে সোশ্যাল মিডিয়ায় আনজারা গার্ল বলেই পরিচয় দেন। বাংলাদেশে ফ্যাশন ব্র্যান্ড আনজারার সঙ্গে কাজ করছেন। কিন্তু রাশিয়ার হয়েও পদবী কবির কেন? এই বিষয়ে তিনি জানান, তার ঠাকুরদা এবং ঠাকুরমা ভারতেই থাকেন, দিল্লির বাসিন্দা ছিলেন। তার বাবার কাজের জন্য রাশিয়া যান, সেখানে বিয়ে করেন রাশিয়ান মহিলাকে। বাংলাদেশেও ছিল তার বাবার ব্যবসা। বাবার ব্যবসার সঙ্গে দুই হাজার বারো সালে বাংলাদেশে আসেন মনিকা। জানা গিয়েছে, মনিকা রাশিয়ায় মস্কোয় জন্মেছেন এবং বেড়ে উঠেছেন। এছাড়াও ঘুরে বেরিয়েছেন, থেকেছেন পৃথিবীর বিভিন্ন দেশে। তার রুশ নাম ভ্যালেরিয়ে ভনা মনিশকা। তিনি রুশ ভাষা ছাড়াও জানেন বাংলা, হিন্দি, পোলিশ, তুর্কিশ, ইংরেজি এবং আজারবাইজান। মনিকা লাতিন নাচের পারদর্শী বলেও জানিয়েছেন। তিনি পথেঘাটে এইসব অদ্ভুত কর্মকাণ্ড করে বেড়ান, কারণ তার অন্যদের মনোযোগ পেতে ভাল লাগে। নতুন নতুন মানুষের সঙ্গে গল্প করেন, নিজের কাজের কথা বলতে পছন্দ করেন তিনি।